প্রেক্ষাপট, আগে শুরু সূচনাটা আগে বলি। বলছে ব্যাসদেব পুত্র শুকদেব গোস্বামী, এই শুকদেব গোস্বামী এই ভাগবতের বক্তা, অর্থাৎ বলছেন। আর শুনছেন কে? না পরীক্ষিত মহারাজ। ইনি শুনছেন কেন? না তিনি এক মুনি, ঋষ্যশৃঙ্গ মুনিকে তিনি তার গলায় সর্প জড়িয়ে দিয়েছিলেন। কারণ ওই মুনি ধ্যান করছিলেন, এটা আপনারা সকলেই জানেন যে ধ্যান ধ্যানস্থ মুনিকে মানে গলায় সর্প জড়িয়ে দেওয়ার জন্য, মৃত সর্প জড়িয়ে দেওয়ার জন্য তার মানে ওই তিনি অভিশাপ পান যে মানে তুমি এক সপ্তাহের মধ্যে মারা যাবে। তো যখন মারা যাবে তখন তার আগে বললো কি যে মারা যখন যাব তখন আমি কিছু ভাগবত শুনি। তাই পরীক্ষিত মহারাজ বলছেন আর শুকদেব গোস্বামী শুনছেন। এই সেই ভাগবত। এবার এই ভাগবতে বৈষ্ণব ধর্মের অনেক কথা বলা হয়েছে, যেটা আমরা গীতাতে যেটার মিল পেলাম যে কোনোদিনও হরিনাম করেনি সেই ব্যক্তিও যদি মৃত্যুকালে হরিনাম করেন তাহলে তার কিন্তু কোনো বিচার হয় না, তিনি কিন্তু সরাসরি বিষ্ণুচরণ পান। এবার তুমি এটা মুখে বলছো, আমরা এটা বিশ্বাস করব কি করে? না, এইখানে এই ভাগবতে এক ভক্তের কথা উল্লেখ আছে যার নাম অজামিল। এই অজামিল ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরেও তিনি এক চণ্ডালিনীকে ভালোবেসেছিলেন। ভালোবেসে তিনি নিজের ঘর ছেড়ে বনবাসে থাকতেন এবং তার আগে বহু নারী সঙ্গ, বহু খারাপ কাজ তিনি করেছেন। করার পরে তার এক নারীকে ভালো লাগে এবং তিনি জঙ্গলে থাকেন এবং ব্রাহ্মণ হয়ে তার পৈতে খুলে রেখে তিনি পশু শিকার করে জীবনযাপন করতেন। তার অনেকগুলো ছেলে ছিল। ছেলেগুলির মধ্যে একটি ছোট ছেলে, মানে ছেলে যখন হয়নি পেটে ছিল, তখন ওই অজামিল গিয়েছিলেন শিকারে, পশু শিকারে। তখন এক মুনি এসে ওনার স্ত্রীর কাছে জল চান। জল খেতে দেওয়ার পরে বলেন যে বাহ মা, তুমি খুব ভালো, তা তোমার গর্ভে যে সন্তান আছে ওর নাম রেখো নারায়ণ। বলছে ঠিক আছে তাই হবে। এ যখন ছেলে ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরে নাম রেখেছে নারায়ণ। এবারে অজামিল অনেক দিন থাকার পরে একদিন তার যখন মৃত্যুকাল আসন্ন, যখন তার মরণের সময় চলে এলো, তখন তিনি তার ছোট ছেলেকে, দেখবেন বাবা কিছু মনে করবেন না, যদি কারো অনেকগুলো ছেলে থাকে না, দেখবেন মানে এক দুই তিন, তিনটে যদি থাকে, দুটো থাকলে দুটো থাকলে ছোট ছেলেকে সবথেকে বেশি ভালোবাসে, আর যদি তিনটে থাকে তাহলে বড়োটাকে ভালোবাসে সব থেকে বেশি আর ছোটোটাকে ভালোবাসে সব থেকে বেশি। এটা বাপু স্বীকার করতে হবে, যে মানবেন মানুন, যে না মানবেন না মানুন, শাস্ত্রের কথা। হ্যাঁ, তাই অজামিল হচ্ছে ছোট ছেলে, তাই ছোট ছেলেকে সবথেকে বেশি ভালোবাসতো বলে মৃত্যুকালে অজামিল কিন্তু তার ছেলেকে দেখতে চেয়েছিল। এবার ছেলের নাম রেখেছে কি? নারায়ণ। এবার ছেলেকে ডাকছে নারায়ণ নারায়ণ নারায়ণ, এই বলতে বলতে কিন্তু মারা গিয়েছে।
যখন মারা গিয়েছেন তার আত্মাটা নিয়ে যাবে, তখন যমলোক থেকে যমদূত এসেছে যে চল তোকে নিয়ে যাবো, সময় হয়ে গেছে। হঠাৎ দেখছে বিষ্ণুদূত এসেছে ওই একই জায়গাতে। বিষ্ণুদূতদের দেখতে কেমন না, ভাগবতে বর্ণনা দিচ্ছে যে মানে বিষ্ণুদূতকে অনেকটা বিষ্ণু মতোই দেখতে, চারটি করে হাত, শঙ্খচক্র গদাপদ্ম আছেন, ওনারই অংশ এসেছেন। এসে বলছে তোমরা কারা? বলছে তোদেরকে কেন বলবো, তোদেরকে বলবো না, আমরা এসেছি অজামিলকে নিয়ে যাব। বলছে অজামিলকে নিয়ে যাবো মানে? অজামিলকে নিয়ে যাওয়া হবে না, কারণ অজামিল সারা জীবন অনেক পাপ করেছে, জীবনে হেন কোনো পাপ নাই করেনি, সমস্ত পাপ করেছে। তখন বলছে যতই পাপ করে থাকুক শেষে নারায়ণের নাম করেছে, আমরা নিয়ে যাব। নিয়ে বলছে তাহলে আমরা আমাদের যে গুরুদেব, আমাদের যিনি মানে আমাদের ভাষায় বস, সেই বসকে কি জবাব দেবো? বলছে তোদের যে গুরুদেব তাকে গিয়ে বলিস যে আমরা চারটি হাতযুক্ত মানুষদের দেখলাম, দেবদূতদের দেখলাম, যাদের চারটি হাতে শঙ্খচক্র গদাপদ্ম থাকে, আর কিছু বলার দরকার নেই। ঠিক আছে, চলে গিয়েছে। গিয়ে যমরাজকে বলছে মহারাজ, হ্যাঁ বলো, আপনি আর কোনোদিন আমাদেরকে কোনো কাউকে আনতে পাঠাবেন না, আজকে চরম অসম্মান হয়েছে আমাদের। বলছে কেন কি হলো? কেন কি হলো মানে, আমরা গেলাম অজামিলকে আনতে, সারা জীবন পাপ করেছে, পৈতেতে কবে খুলে রেখে দিয়েছে, বামুন বংশে জন্মগ্রহণ করে জীবনে কোনোদিন গায়ত্রী পাঠ করেনি, হ্যাঁ, এবং পশু শিকার করে করে দিন যায়, তো এরম করে সে সারা জীবন পাপ কাজ করেছে, শেষে নাকি নারায়ণ বলেছে, আর তাকে নাকি নিয়ে চলে গেল, ওরা নিয়ে চলে গেল। বলছে কে নিয়ে চলে গেল? তো বলছে আরে আরে নাম তো বললো না, বলছে কি চারটি হাত দেখলাম আর চারটি হাতে শঙ্খচক্র গদাপদ্ম আছে। তো বলছে ও তাহলে বিষ্ণুদূত এসেছিল। তো বলছে হবে হয়তো। তা এ এ কোথাকার ধর্ম, এ কেমন ধর্ম যে ধর্মে সারা জীবন পাপ করো, শেষে মরণের সময় নারায়ণ নাম করলে তার বৈকুণ্ঠ প্রাপ্ত হয়, এ কোথাকার ধর্ম এ? তখন বলছে শোন, এই ধর্ম হচ্ছে ভাগবতের ধর্ম, আর এই ভাগবত ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছে বারো জন। সেই বারো জনের নাম বলছি, তোরা লিখে রাখ। কোথায়? খাতাতে নয়, কোনো জায়গায় নয়, মনের মধ্যে। কেন না যখন ধ্যান করতে বসবি, ধর্ম যাজন করতে বসবি, তখন ওই বারো জনকে স্মরণ করে বসতে হয়। যেমন রেজাল্ট ভালো করতে গেলে ফার্স্ট বয়ের সঙ্গে একটু যোগাযোগ রাখতে হয়, তেমনি ধর্ম উদযাপন করতে গেলে ধর্ম প্রতিষ্ঠাতাদের একটু স্মরণ করতে হয়। তাই বলছে তাহলে বলুন শুনি কি কি নাম। তো বলছে শোন বলি এবার, পর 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 বলছে যে স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সখীর বয়ম। প্রথম কে না স্বয়ম্ভু, এরা হচ্ছে বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা, বারো জন। সে বারো জন কে কে না স্বয়ম্ভু অর্থাৎ ব্রহ্মা, ব্রহ্মা কিন্তু পরম বৈষ্ণব, এবং নারদ অর্থাৎ নারদ মুনি, যিনি সর্বদাই নারায়ণ নারায়ণ বলেন, আর ব্রহ্মা তো চতুর্মুখে নাম করেন, এনারা সব বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা। আর কে? স্বয়ম্ভু নারদ শম্ভু, শিব ঠাকুর নিজেই, তিনি সবসময় রাম নাম জপ করেন। আর কে?
স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার সনত কুমার, সনত কুমার ছিলেন চারজন। সেই সনত কুমার আর কপিল মুনি, যার জন্য গঙ্গাসাগরের মেলা হয়, যেটা ওই আমরা কিছুদিন আগে দেখলাম যে গঙ্গাসাগরের মেলা, ওইটাই। কারণ সারা ভারতবাসী একবার বাংলায় আসবেই, সেটা হচ্ছে এই গঙ্গাসাগর মেলার জন্য। তাই হিন্দিতে একটা কথা আছে যে হর তীরথ বার বার লেকিন গঙ্গাসাগর একবার, মানে জীবনে যাই করো না করো তোমাকে গঙ্গাসাগর একবার যেতে হবে। তাই বলছে যে সেই কপিল মুনির যেখানে আশ্রম, সেই গঙ্গাসাগর, সেই কপিল মুনি হচ্ছে বৈষ্ণব ধর্মের একজন প্রতিষ্ঠাতা। তাই কুমার ও কপিল ও মনু, আর মনুকে না সত্যযুগের সত্যব্রত যে মনু রাজা, সেই মনু রাজা যিনি মৎস্যাবতারে বেদকে উদ্ধার করেছিলেন, সেই সত্যব্রত মনু। তাই বলছে কুমার ও কপিল মনু প্রহ্লাদ, যে দৈত্য মহারাজ প্রহ্লাদ, এবং জনক অর্থাৎ সীতার যিনি পিতা সেই জনক, এবং ভীষ্ম। এই ভীষ্ম হচ্ছেন পরম বৈষ্ণব, কারণ যখন তিনি সরসজ্জায় ছিলেন তখন যুধিষ্ঠিরকে অনেক তত্ত্ব কথা বলেছেন, মহাভারতে উল্লেখ আছে। আর কি বলছে, কুমার ও কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম আর বলির বৈয়া সখী। বলছে বলি মহারাজ যিনি বামন অবতারকে সর্বস্ব দান করে পাতাল প্রবেশ করেছে। যখন তিন পদ ভূমি চাইবে তখন বলবে যে দেড় ফুটের একটা মানুষ চাইছে তিন পদ ভূমি, এটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো বলেছে মুখে, এবার মানে দৈত্য গুরু শুক্রাচার্য বলছে এর প্ররোচনায় তুমি পড়ো না, একে তুমি চেনো না, এটা নারায়ণ। তখন বলছে আমি নিজেও জানি এটা নারায়ণ, কিন্তু আমার অহংকারটা কোথায় জানো, যে নারায়ণ আজকে ভিখারির মতো এসেছে। ব্রাহ্মণ মানে তো বাবু কিছু মনে করবেন না, আমরা তো জনম ভিখারি, কারণ আমাদেরকে পৈতের সময়ই ওই ঘরের মধ্যে বন্দি করে রাখে, দুই ভাইকে একসঙ্গে রেখেছিল, নিয়ে বন্দি করে রাখার পরে, আগে তো তিন দিন নিয়ম ছিল, এখন অনেক কড়া বলে কি করে তিন ঘন্টা রাখে, কারোর মুখ দেখতে দেয় না, মা আসে না বাবা আসে না। ভিক্ষা মা এলো, ভিক্ষা মা এসে ওই সেই যজ্ঞের যে হোম হচ্ছিল, ওই হোমের সময় একটু আতপ চাল সিদ্ধ করা ছিল, ওটাই মুখে ভরে দিল, আই খেলাম, টেস্ট তো নাই। বলছে চলো এবার নগর যাবো গা বেরোতে, কী করতে হলো ভিক্ষা করতে যেতে হবে। নিয়ে মাথার মধ্যে সেই হ্যাঁ পাগড়ি বেঁধে ডোর কপিন পরিয়ে, যখন আমি কোনো মাকে দেখছি বলছি ভবতী ভিক্ষান দেই, যখন কোনো বাবাকে দেখছি বলছি ভবান ভিক্ষান দেই। এবার সবাই ওই ভিক্ষা দিচ্ছে। তাই ব্রাহ্মণ যদি কোটি টাকার সম্পত্তিও থাকে তবে জীবনে তাকে একবার ভিক্ষায় বেরোতে হবে। এর জন্য ব্রাহ্মণকে বলা হয় লাখ টাকার ভিখারি। তাই বলছে যে নারায়ণ আজকে ভিখারি হয়ে এসেছে আমার কাছে, আমি দেবো, যেটা চাই সেটাই দেবো।
তাই নারায়ণ হেন সময় এসেছে, এসে বলছে যে ভবতী ভিক্ষান দেহি। তার স্ত্রীকে বললো, বলছে তাহলে আমি চাল ডাল নিয়ে আসি। তখন বলছে দাঁড়াও, তোমার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো কার সঙ্গে? না বলি মহারাজ আপনাকে ভিক্ষা দিতে হবে। তো বলছে কি ভিক্ষা দেবো? বলছে তিন পদ ভূমি দান করো। এবার তিন পদ ভূমি মানে ভেবেছিল এক স্কোয়ার ফুট জায়গা নেবে, তিন পদ ভূমি আর কতটুকু যাবে? তো হ্যাঁ দিয়ে দেবো, অসুবিধা নেই, আমার তো এই যত দেখছো স্বর্গ আমার, মর্ত আমার, এই বাড়ি থেকে শুরু করে যতদূর চোখ যাবে সব আমার। তখন বলছে ওইভাবে বললে হবে না, যদি কথা পাল্টে দাও, হাতে গঙ্গা জল নাও, গঙ্গা জল নিয়ে শপথ করে বলো যে দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, গঙ্গা জল নিয়ে শপথ করে বলেছে। যেই না বলেছে সেই নারায়ণ এত বড় হয়েছে, এত বড় হয়েছে যে একটা পা তার পৃথিবীতে পড়েছে। বলছে পৃথিবীতে একটা পা পড়লো, আর একটা পা কোথায় দেবো? বলছে ওই যে দেখছো স্বর্গরাজ্য, ওটাও এখন আমার, ওখানে যে ইন্দ্র ছিল আমি ওকে তাড়িয়ে দিয়েছি, ওটাও আমার। ঠিক আছে, তো স্বর্গে আর এক পা দিলাম, আর তৃতীয় পাটা কোথায় দেবো? বলছে তৃতীয় পা দেওয়ার তো জায়গা নেই, এক কাজ করো তুমি আমার মাথার ওপর দাও। সেই মাথার ওপর তৃতীয় পা দিয়ে বলি নিজে পাতাল প্রবেশ করেছিল। তাই ওনার মতো ভক্ত আর কে আছে? তাই বলছে বলি আর কি বইয়া সখী, অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব, সেই শুকদেব গোস্বামী যিনি আঠেরো মাস গর্ভে ছিলেন, মানে গর্ভ কিছুতেই প্রসব হচ্ছে না, কারণ তিনি ভয় করছিলেন যে আমি যদি বেরোই তাহলে মহাদেবের ত্রিশূল আমাকে মেরে দেবে। কারণ কি করে মেরে দেবে না, এই শুকদেব গোস্বামী হচ্ছেন সুখ পাখি। একদিন মহাদেব মানে পার্বতীকে বলছে যে তুমি শ্রীকৃষ্ণ কথা শুনবে, ভাগবত কথা শুনবে? তো বলছে হ্যাঁ শুনবো। তো বলছে শুনবে কিন্তু বেশ তাহলে বলি। এবার বলতে শুরু করেছে, বিভিন্ন রকম কথা বলছে, কৃষ্ণ এই কৃষ্ণ ওই, ভাগবত এই আছে। এবার কখন পার্বতী কিন্তু ঘুমিয়ে গেছে। এবার যখন দেখবেন অনেকে বলে যে কৃষ্ণ কথা হচ্ছে ঘুমিয়ে গেছে, হ্যাঁ, বা কীর্তনের আসরে ঘুমাচ্ছে। আরে বাবা ঘুমাচ্ছে, মানুষ ঘুমায় কখন? কখন ঘুমায়? যখন মাথার মধ্যে কোনো টেনশন থাকে না। আপনার যদি মাথার মধ্যে চরম টেনশন থাকে, প্রচুর চিন্তা থাকে, আপনার ঘুম আসবে? এই কীর্তনের আসরে মানুষ ঘুমায় কেন? যে তখন কিন্তু মনের মধ্যে অন্য কিছু চিন্তা থাকে না, মনে হয় আর কী করবো, ঘুম চলে আসে। এটা আমরা দৃষ্টিকটু দেখি, আমারও খারাপ লাগে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন করে দেখি সামনে ঘুমাচ্ছে। অনেক সময় বলি, তখন বাড়িতে বাবা বলে ওদেরকে বকো না, ওরা এখানে ঘুমোচ্ছে মানে এখানে শান্তি পেয়েছে। তোমার কথাবার্তায় যদি ওদের খারাপ লাগতো, কথার মধ্যে যদি জ্বলন থাকতো, তাহলে তো ঘুমাতে পারতো না। কারণ অনেক কীর্তনিয়া দেখি, অনেক ভাগবত পাঠক দেখি, আসরে গিয়েও বলছে তুমি তোমার কর্মফল ভোগ করবে, তুমি তোমার বাবাকে ভাত দাওনি, তুমিও ভাত পাবে না। আরে বাবা, ওর জন্যই তো আসরে এসেছে, যে একটু যাতে মনে একটু শান্তি হয়। এ তো জীবনে তো খারাপ কাজ করেছে বলেই তো একটু কীর্তনে আসরে এসেছে। তুমি যদি ওগুলোকে আবার মনে করিয়ে দাও, তাহলে তোমার কি করে তোমার কীর্তনে আসরে কি করে কীর্তন করবে? ও যা করেছে সে তো পাবে, ও তো নিজেও জানে যে আমি আমার কর্মের ফল পাবো। তাহলে এখানে তুমি একটু কৃষ্ণ কথা বলো, এখানে একটু তুমি নারায়ণের কথা বলো।
তাই বলছে যে এই যে শুকদেব গোস্বামী যখন মহাদেব ভাগবত শোনাচ্ছে, কৃষ্ণ কথা শোনাচ্ছে, তখন পার্বতী বিভিন্নবার বলছিল হ্যাঁ হুঁ এরম করছে, করতে করতে কখন ঘুমিয়ে গেছে। তা ঘুমিয়ে যাওয়ার পরে দেখছে এবার তো মনে হয় তাহলে মহাদেব আর তখন সুখ পাখি দেখছে, টিয়া পাখিটা দেখছে যে আর তো মনে হয় ভাগবত শোনাবে না, তাহলে এক কাজ করি আমি হুঁ বলতে লাগি। এবার ও কিন্তু গাছের উপর থেকে হুঁ হ্যাঁ করে, কিন্তু পার্বতী কিন্তু ঘুমিয়ে গেছে। পার্বতী কখন ঘুমিয়ে গেছে? এবার তখন সকাল হয়ে গেছে, তখন বলছে হ্যাঁ গো কালকে রাতে যা বললাম শুনলে? যে কি বলেছিলে? কি বলেছিলাম মানে তোমাকে সারা রাত শোনালাম, তুমি হুঁ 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 করলে। হ্যাঁ আমি তো তখনই ঘুমিয়ে গেছিলাম।